আজ সেকেন্দ্রা অঞ্চলে জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সঙ্গে নিয়ে ভোট প্রচার শুরু করলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। বৃহস্পতিবার সকাল সকাল রঘুনাথগঞ্জ বিধানসভার সেকেন্দ্রা অঞ্চলের বিভিন্ন এলাকায় পথসভার মাধ্যমে ভোট প্রচার করেন মন্ত্রী। জঙ্গিপুর লোকসভা তৃণমূল প্রার্থী খলিলুর রহমানও প্রচারে সামিল হন। বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে কয়েক কিলোমিটার পায়ে হেঁটে এবং হুডখোলা জিপেও প্রচার চালান মন্ত্রী ও প্রার্থী। এলাকায় উন্নয়ন ধরে রাখতে জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এলাকায় ঘুরে বেড়ান তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। এদিন মন্ত্রী আখরুজ্জামান বলেন, প্রার্থী যেদিকে প্রচারে যাচ্ছেন, বাড়ির মহিলারা রান্নাবান্না ও বিড়ির কাজ ফেলে এসে পুষ্পবৃষ্টি দিয়ে আশীর্বাদ করছেন তারা। এদিনের ওই ভোট প্রচারে বিভিন্ন এলাকার মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
বিরোধীরা বলবে, আমাদের প্রার্থী মানুষ যখন আপদে পড়েছে, বিপদে পড়েছে, যখন মানুষ যেখানে ডেকেছে সেখানে আমাদের প্রিয় প্রার্থী হাজির হয়েছে। নির্বাচনের সামনে বিরোধী পক্ষ থাকে, অপপ্রচার করার জন্য কিছু লোক থাকবে, এটা তাদের উত্তর দেওয়ার মতো আমাদের ভাষা নাই। জনগণ জানে, নির্বাচক মণ্ডলী জানে যে খলিলুর রহমান কত সময় মানুষের পাশে থেকেছেন এবং অতীতে যত জঙ্গিপুর লোকসভার এমপিরা হয়েছে তারা যদি একদিন থাকে উনি 100 দিন মানুষের পাশে থেকেছেন। সেহেতু নাম্বারের নিরিখে 365 দিন 360 দিন খলিলুর রহমান জঙ্গিপুরের মানুষের পাশে ছিলেন, আছেন, থাকবেন। নিন্দুকেরা বলবে, বিরোধীরা বলবে, তাদের উত্তর দেওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের প্রার্থী যেদিকেই যাচ্ছে, মা বোনেরা আশীর্বাদ করার জন্য রান্না বান্না ঘরের কাজ ছেড়ে আজকে রাস্তায় মানুষের ঢল আর ঢল। তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমানকে সমর্থন করার জন্য আপনারা দেখলেন আজকে সেকেন্দ্রা অঞ্চলের জনজোয়ারে আমাদের প্রিয় প্রার্থী ভাসলেন। সেহেতু আমাদের প্রিয় প্রার্থী জয়ের শুধু সময়ের অপেক্ষা, লিডটা আমরা সারা রাজ্যের হাইস্ট লিড করব, এটা আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভার নির্বাচক মণ্ডলীর অঙ্গীকার।
আজকে কোথায় কোথায়?
আজকে আমরা সকালবেলায় মূলত সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েত এবং মিঠিপুর পাটলি, বিকালবেলায় মিঠিপুর, যোত্তমল এবং বর্ষমল এই তিনটা গ্রাম পঞ্চায়েত আমাদের প্রার্থী জনজোয়ারে ভাসবে।
আজ বলছি 5 বছর পর দেখা গেল এই জনজোয়ারে, কিন্তু জনগণ বলছে কি তিনি কে দেখতে পায়নি সেকেন্দ্রাবাসী।
আমি আপনাকে বলি, পার্লামেন্টের মেম্বার একটা প্রার্থী যেদিকেই যাচ্ছে, মা বোনেরা আশীর্বাদ করার জন্য রান্না বান্না ঘরের কাজ ছেড়ে আজকে রাস্তায় মানুষের ঢল আর ঢল। তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমানকে সমর্থন করার জন্য আপনারা দেখলেন আজকে সেকেন্দ্রা অঞ্চলের জনজোয়ারে আমাদের প্রিয় প্রার্থী ভাসলেন। সেহেতু আমাদের প্রিয় প্রার্থী জয়ের শুধু সময়ের অপেক্ষা, লিডটা আমরা সারা রাজ্যের হাইস্ট লিড করব, এটা আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভার নির্বাচক মণ্ডলীর অঙ্গীকার।
আজকে কোথায় কোথায়?
আজকে আমরা সকালবেলায় মূলত সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েত এবং মিঠিপুর পাটলি, বিকালবেলায় মিঠিপুর, যোত্তমল এবং বর্ষমল এই তিনটা গ্রাম পঞ্চায়েত আমাদের প্রার্থী জনজোয়ারে ভাসবে।
আজ বলছি 5 বছর পর দেখা গেল এই জনজোয়ারে, কিন্তু জনগণ বলছে কি তিনি কে দেখতে পায়নি সেকেন্দ্রাবাসী।
আমি আপনাকে বলি, পার্লামেন্টের মেম্বার একটা।